আসসালামু আলাইকুম। টকের রাজা বলতে যে ফলটির কথা সর্বপ্রথম আমাদের মাথায় আসে তা হলো তেঁতুল। টক স্বাদযুক্ত এই ফলটিতে নানা পুষ্টি উপাদান রয়েছে সব বয়সী মানুষের জন্য। হঠাৎ জিভে জল আনা ফল তেঁতুল উচ্চ রক্তচাপ ও হৃদরোগের জন্য কাজ করায় একে বলা হয়ে থাকে হার্টের টনিক। এটি কাঁচা এবং পাকা উভয় অবস্থাতেই খাওয়া যায়। গবেষণা মতে এতে রয়েছে beta carotene, thiamine, riboflavin, ascorbic acid ও পলিকুইননের মতো নানা গুরুত্বপূর্ণ উপাদান। এছাড়াও সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস ও আয়রন ছাড়াও পলিফেনলের মতো উপাদান মেলে তেঁতুলে। চিকিৎসা বিজ্ঞানের মতে ইউনানি, আয়ুর্বেদিক, হোমিও ও অ্যালোপ্যাথিক ঔষধের কাঁচামাল হিসেবে তেঁতুল বেশ সমাদৃত। তেঁতুলের সাথে রসুন মিশিয়ে খেলে রক্তে কোলেস্টেরল কমে যায়। এছাড়াও নিয়মিত তেঁতুল খেলে প্যারালাইসিস রোগীর অনুভূতি ফিরে আসে। ধুতরা, কচু ও অ্যালকোহলের বিষাক্ততা দূর করতে তেঁতুলের শরবত খুবই কার্যকরী। এছাড়া তেঁতুল গাছের পাতা ও ছালে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিসেপটিক থাকায় তা আমাদের ক্ষত নিরাময়ে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি হাঁপানি, চোখ জ্বালা পোড়া ও দাঁত ব্যথা সারাতেও ভূমিকা রাখে। এছাড়া তেঁতুলে থাকা টার্টারিক অ্যাসিড আমাদের হজমে সাহায্য করে। এছাড়া আমাদের রক্ত স্বল্পতাও দূর করে থাকে। নানা পুষ্টিগুণে ভরপুর এই ফলটিকে আপনাদের পছন্দের তালিকায় রাখতে ভুলবেন না। পুষ্টি বিষয়ক নানা তথ্য পেতে দৈনিক কৃষি বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।